একজন বোকার পরিচয় যেমন তার কথার দ্বারা বোঝা যায়, তেমনি একজন জ্ঞানীর পরিচয়ও তার কথার দ্বারাই বোঝা যায়। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি এটা বুঝে যাবে যে কখন, কোথায়, কী এবং কতটুকু বলতে হবে, সে ব্যক্তিকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ ধনুক থেকে বের হওয়া তীর আর মুখ থেকে বের হওয়া কথা কখনোই ফিরিয়ে আনা যায় না। আপনার বলা প্রতিটি কথা আপনার শক্তি হতে পারে, আবার বিপদের কারণও হতে পারে। খেয়াল করে দেখবেন যে আমরা যখন কারোর সঙ্গে তর্ক করি আর তর্ক করার পর চিন্তা করি যে ওই সময় আমরা এটা বলতে পারতাম, কিন্তু সেটা কেন বলিনি, বা যদি তখন এটা বলতাম তাহলে তো আমি সঠিক হতাম, কিন্তু তর্ক করার চক্করে আমরা সেই মুহূর্তে চিন্তা শক্তি হারাই আর নিজেদেরকে সঠিক প্রমাণ করতে, নিজেদের কথার গুরুত্ব বোঝাতে উল্টো পাল্টা যা ইচ্ছা বলে দিই, আর তখনই মানুষের কাছে আমাদের কথার গুরুত্ব হারায়, আমাদেরকে মূল্যহীন ভাবতে শুরু করে। তবুও বহু মানুষ নিজেদেরকে বড় দেখাতে চুপ থাকতে পারে না। বহু সফল মানুষ রয়েছেন যারা চুপ থাকার গুরুত্ব নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। চুপ থাকতে টাকা লাগে না, কিন্তু চুপ থাকতে জানলে আপনি টাকার চেয়েও মূল্যবান জিনিস জীবনে অর্জন করতে পারবেন। আজকের ভিডিওতে চুপ থাকার গুরুত্ব বা প্রয়োজনীয়তা আমরা পাঁচটি পয়েন্টের মাধ্যমে আলোচনা করব। এক, চুপ থাকলে বা নীরব থাকলে আপনাকে অনেক বেশি শক্তিশালী দেখায়। আপনি নিজেই ভেবে দেখুন, একজন ব্যক্তি সব ব্যাপারে কথা বলছে, সব ব্যাপারেই মন্তব্য করে চলেছে, আর অপরদিকে আর একজন ব্যক্তি নীরবে সব কিছু পর্যবেক্ষণ করছে এবং শুধুমাত্র প্রয়োজনীয় কথাটুকুই বলছে। এক্ষেত্রে আপনার মনে ওই দুই ব্যক্তি সম্পর্কে কী ধারণা হবে? দু মিনিট ভেবে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। যে ব্যক্তি সব ব্যাপারে বকবক করে চলেছে তার তুলনায় যে ব্যক্তি চুপ থাকছে তাকে আপনার অনেক বেশি ব্যক্তিত্বশালী বলে মনে হবে। আপনার মনে সে একটু বেশি সম্ভ্রম আদায় করে নেবে। আপনি প্রয়োজনের বাইরে যত বেশি কথা বলবেন, মানুষ আপনাকে ততটাই সাধারণ ভাবতে শুরু করবে। অপরদিকে আপনি চুপ থাকলে এটা ভাবার সময় পাবেন যে সঠিক কোনটা আর আপনাকে কি বলতে হবে। আর চুপ থাকার পর আপনি যখন কথা বলতে শুরু করবেন তখন দেখবেন যে সবাই খুব মন দিয়ে আপনার কথা শুনছে। দুই, চুপ থাকলে বা নীরব থাকলে কেউ আপনাকে সহজে বোকা বানাতে পারবে না। যখন আপনি কারোর সাথে কথা বলবেন এবং চুপ থেকে তার কথা মন দিয়ে শুনবেন, তখন আপনি তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তার মাধ্যমে বুঝতে পারবেন যে সে যা বলছে তা সত্যি কিনা বা সে কি চায়। আর এই বিষয়গুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি চুপ থেকে মনোযোগ সহকারে অপর ব্যক্তির কথা শুনবেন এবং তাকে পর্যবেক্ষণ করবেন। আর শোনার সাথে সাথে তার উদ্দেশ্যটা বুঝে আপনি সঠিক সিদ্ধান্তটাও নিতে পারবেন।
তিন, চুপ থাকলে বা নীরব থাকলে আপনি সকলের আকর্ষণের কেন্দ্রে থাকবেন। অযথা কথা না বলে শুধুমাত্র নিজের কাজটুকু করে যান। আপনার পরবর্তী পদক্ষেপ সকলের কাছে অজানা রাখুন। কথা নয়, কাজই একমাত্র মাধ্যম যার দ্বারা সকলে আপনার সম্পর্কে জানতে পারবে। তাই আপনি সর্বদা সকলের আকর্ষণের কেন্দ্রে থাকবেন। চার, চুপ থাকার ফলে আপনার ক্রিয়েটিভিটি আরও ভালো হবে। যখন আপনি চুপ থেকে নিজের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন, নিজেকে আরও বেশি সময় দেওয়া শুরু করবেন, তখন আপনার মাইন্ডে নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া জন্ম নিতে থাকবে। আপনার ক্রিয়েটিভ থটস আপনাকে আরও বেশি প্রোডাক্টিভ করে তুলবে। আপনি যত বেশি ক্রিয়েটিভ চিন্তা করবেন, আপনার ইমাজিনেশন পাওয়ার তত বেশি শক্তিশালী হবে। ইমাজিনেশন পাওয়ার হলো পাখির মতন। আপনি যত বেশি উপরে উঠতে দেবেন, আপনি লাইফে তত বেশি অ্যাচিভ করতে পারবেন। আপনি নিজেকে চুপ রেখে এবং পজিটিভ থটস নিয়ে যে কোনো কাজকে আরও ভালোভাবে করার ক্ষমতা রাখেন, কারণ চুপ বা নীরবতার মাধ্যমে আপনার পজিটিভ মাইন্ড আপনাকে আরও ভালো ইমাজিনেশন, আরও ভালো ডিসিশন নিতে সাহায্য করবে। পাঁচ, নিজের গোলস বা ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে চুপ বা নীরব থাকুন। এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা খোলা বইয়ের মতো, সুযোগ পেলেই নিজের মনের কথা উজাড় করে দেয়, নিজের গোলস বা ভবিষ্যৎ পরিকল্পনাও সকলকে বলে দেয়। সমস্যা তখনই শুরু হয় যখন কোনো কারণে সেই গোলস যদি আপনি অ্যাচিভ করতে না পারেন, তখন লোকে আপনাকে নিয়ে হাসাহাসি করে আর বলে যে এ শুধু বলতেই পারে, কিছু করতে পারে না। আর এর ফলে মানুষের মনে আপনাকে নিয়ে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় আর আপনার সম্মান কমে যায়। তাই আপনার গোলস বা প্ল্যানস শুধু তাদের সাথেই শেয়ার করুন যারা সেই কাজে অভিজ্ঞ এবং যারা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ এই পর্যন্তই। আশা করি চুপ থাকার গুরুত্ব সম্পর্কে আমরা একটা সঠিক দিশা দেখাতে পেরেছি। এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।